সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৬০ এবং ৬১ পৃষ্ঠারের এই ছকগুলো পূরণ করব। এই ছকগুলোতে বিশ্লেষণমূলক রচনার উপকরণ, বিশ্লেষণমূলক রচনার কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, আবার কখনো তথ্য বিশ্লেষণ করা হয়। কোন কোন বিশ্লেষণমূলক রচনায় একসঙ্গে তথ্য উপাত্ত বিশ্লেষণ করা হয় তার নিচে নমুনা প্রশ্ন দুটি দেওয়া আছে। আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর লিখব। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে লিখি। ১ নম্বরে দেওয়া আছে, মাইকেল মধুসূদন দত্ত ১৮২৪ সালে জন্মগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ১৮২০ সালে জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ১৮৩৪ সালে জন্মগ্রহণ করেন। তাহলে এখানে উপাত্ত ব্যবহার করো। ২ নম্বরে দেওয়া আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই ১৯ শতকে জন্মগ্রহণ করেন। তাহলে এগুলো একটু তথ্য। ৩ নম্বরে স্কুলের নাম ও প্রতিষ্ঠাকাল, স্কুলের নাম এবং প্রতিষ্ঠাকাল দেওয়া আছে, তাই এগুলো একটি উপাত্ত। ৪ নম্বরে এই এলাকায় ৪টি বিদ্যালয়ের মধ্যে কোন উচ্চ বিদ্যালয়ের সবচেয়ে প্রাচীন, তাই এখানে তথ্য দেওয়া আছে। সুন্দরবনে বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাহলে এখানে কোনো জিনিস জানানো হয়েছে, তাই এটি তথ্য। একটি গ্রামে ১৪৩০ জন যুবক, ২৪০ জন বৃদ্ধ এবং ৫৫০ জন শিশু, তাহলে এখানে কি বোঝানো হয়েছে? উপাত্ত বোঝানো হয়েছে। ৫ জন শিক্ষার্থীর ওজন ৪৫, ৫৫, ৪৯, ৬১ ও ৫২ কেজি, তাই এটি একটি উপাত্ত। হামিদের চেয়ে সুলাইমানের বেশি জুড়ে হাঁটতে পারে, তাহলে এটি একটি তথ্য।